আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser। এখন তো এপ্রিল মাসের আজকে হচ্ছে বারো তারিখ। আমি আজকে আমার ফ্রন্ট গার্ডেন এবং ব্যাক গার্ডেনে কিছু ফুলের চারা লাগাবো। চারা না, এগুলো হচ্ছে রুট, এই যে এরকম শিকড় থাকে। এগুলো আমার আগের প্রিভিয়াস অ্যাড্রেসেও ছিল, এখন এখানে এসে আবার নতুন করে কিনতে হলো, যেহেতু আমি গাছগুলো আনতে পারিনি। এগুলো খুবই সুন্দর গাছ, যেমন তেমন ফুল অনেক সুন্দর হয়। তো এটা আমি মাল্টি কালারে নিয়েছি, জানি না মাল্টি কালার হবে কি না, না একই কালার আছে। তো এটা নিয়েছি। আর ডালিয়া তো সেদিন আমি বিএমকিউ থেকে এনে একবার লাগিয়েছি, তারপরে আবারও নিয়েছি। ওই দিন যে আমি শপিং সেন্টারে গিয়েছিলাম আমার কাজে, তো তখন ওইখান থেকে কাজ থেকে ফেরার পথে আমি কিছু ওই যে ফুলের চারা নিয়েছিলাম, ফুলের রুট নিয়েছিলাম আর কি। এটা ছোটো ডালিয়া, মাল্টি কালার বলছে এখানে, মাল্টি কালার। দেখা যাক কি হয়। এগুলো হচ্ছে রুট শিকড়। এটার নাম হচ্ছে বিগুনিয়া। চারটা কালার আছে, হলুদ, রেড, কমলা মানে অরেঞ্জ আর হোয়াইট। বাট এখানে আছে মনে হয় চারটা না পাঁচটা পেঁয়াজ থাকে। এটার দাম অনেক নিয়েছে, এগুলো অনেক এক্সপেন্সিভ এই ফ্লাওয়ারটা, বিগোনিয়া। দেন এখানে নিয়েছে, এটা তো আমার আগেও ছিল।
এই ফুলগুলা দেখতে অনেকটা রজনীগন্ধার মতো, বাট এটা রজনীগন্ধা না। এই ফুলের নাম হচ্ছে গ্লাডিওলি। গ্লাডিওলি ফুলটা আমি নিয়েছি এবারও মাল্টি কালার। আগের অ্যাড্রেসে যখন ছিলাম সেখানেও আমার মাল্টি কালারের ছিল। আপনারা আমার আগের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। আমার বাগান ভর্তি হয়ে এই গ্লাডিওলা ফুলগুলা ধরে থাকতো, আর এটা দেখতে এত সুন্দর লাগে, আর লং টাইম পর্যন্ত ফুলগুলা থাকে। বাট এখানে দেখাচ্ছে আট থেকে দশটা পেঁয়াজের কুশ আছে এখানে, বাট আসলে কিন্তু আট থেকে দশটা ছিল না, এখানে মাত্র পাঁচটা ছিল। পাঁচ কালারের কিনা তাও জানি না, বাট দেখাচ্ছে এখানে মাল্টি কালার, লেখাও ছিল মাল্টি কালার। তো এইগুলাকে আমি নিয়েছিলাম সেদিন। এখন আমি এই গাছগুলা সবগুলা মাটিতে বুনে দিব। চলুন তাহলে মাটিতে লাগিয়ে ফিরে আসছি।
আবার এই ফুলগুলাও নিয়ে আসছিলাম সেদিন, এটাকে বলে লিলি। এটা তিনটা চারা আনছিলাম, এখানে একটা, যে ওইখানে দুইটা দিয়েছি। আর এখানে এসে তো গোলাপ কিনেছিলাম, এই গোলাপ গাছটা, এই গোলাপ গাছটা, এগুলাতেও কুশি আসছে সুন্দর করে। এগুলা তো লাগাই সময় আমি শেয়ার করেছিলাম, তো কুশি আসছে। আর এটা আমার প্রিভিয়াস আগের এই গাছটা আমি আনছিলাম। আরেকটা গোলাপ গাছ আনছিলাম এখানে, এটা মরে গেছে। তো গোলাপ গাছ আমি আরও কিনবো। এই যে অনেক আছে এই ফুলগুলা, এটা ওইটার মতো না, এটা অন্যরকম। এই বাসায় অনেক আছে, আগে থেকে ছিল। আর এটা একটু আনকমন, অনেক আছে। আর এখানে এসে আরেকটা গোলাপের চারা কিনেছিলাম, এই যে এই গোলাপের চারাটা, এগুলাতে কিছু মাটি দিয়েছে। আর এখানে কিছু ডালিয়া লাগিয়েছিলাম এখানে এসে, যে কিছুদিন আগে বিএমকিউ থেকে কিনে আনছিলাম, সেটার ভিডিও মেক করিনি। তো ডালিয়াগুলো লাগিয়ে দিয়েছি এই জায়গাগুলোতে, আরও আগে লাগিয়েছি, এখনও গাছ বের হয়নি। এই যে আর এই বাসায় বললাম না, এই গাছগুলো অনেক আছে, এই ফুলগুলা খালি ফুটে থাকে, এখন ফুটতেছে আর কি। আর এই বাসায় এই যে এই গাছটা আছে দুইটা, এখনো ফুল হয়নি, আগে থেকে ছিল এখানে একটা। তো ঠিক আছে, এখন আমি গাছগুলা লাগিয়ে নেই, আবার যখন ফুল হবে তখন সবার সাথে শেয়ার করব। ফুল বরাবরই আমার ভালো লাগে, আমি আগের অ্যাড্রেসেও এরকম ফুল গাছ লাগিয়ে রাখতাম। তো এখন আমি গাছগুলাকে লাগিয়ে নিই। গাছগুলাকে লাগিয়ে নিয়েছি, আর এখানে ডিরেকশন দেওয়া আছে মানে কিভাবে আপনি ফুল গাছগুলাকে রুটটাকে বুনবেন মাটিতে। এই যে এই ফুল গাছের রুটটা হচ্ছে এরকম, আমি লাগিয়ে নিয়েছি তাই আর শেয়ার করতে পারছি না, এখানে লাগিয়ে নিয়েছি। এটা রুটটা হচ্ছে দেখতে এরকম, এরকমভাবে এই রুটগুলাকে হালকা মাটির নিচে পুঁতে দিতে হয়, এই যে এরকম রুটগুলা। তো আমি এখন মাটির মধ্যে লাগিয়ে দিয়েছি, এই গাছটা লাগানো শেষ। এখন আরেকটা গাছ এই টবের মধ্যে বুনে দিব। এই যে এখন আমি বেগুনিয়া যেটা সেটাকে লাগিয়ে দিব। এটা আমি হ্যাঙ্গিং পটে দিব, আগে গাছটা হোক, দেন আমি ওই যে আমার হ্যাঙ্গিং বাস্কেট, এই যে এই যে এগুলাতে আমি আরও যে কোকোপিট এগুলার ইয়ে আলাদা কিনতে পাওয়া যায়, এগুলা কিনে তারপরে আমি গাছটা আগে হোক দেন আমি লাগাবো।
এখন এখানে লাগিয়ে নেই। এটা হচ্ছে এখানে তিনটা সুতো আছে, বাট এখানে বলা আছে তিন থেকে চার ধরনের কালার, দেখাও লেখাও আছে চারটা colour, orange, yellow and red, white, but root হচ্ছে তিনটা। এই যে এটা হচ্ছে এরকম। খুলে দেখি, এই প্যাকেট খুলে দেখি মাত্র দুইটা, তিনটাও না, এত দাম দিয়ে কিনতে হয়েছে। তো এখন আমি এই অংশটাকে মাটির নিচে দিব আর এই অংশটা উপর করে রাখবো। তো এখন আমি লাগিয়ে নেই, তারপর শেয়ার করছি। লাগিয়ে নিলাম এই গাছটাও। তো এখন আমি আর আজকে কোনো গাছ লাগাবো না। এই যে ডালিয়াটা রয়েছে, ছোট যে ডালিয়া মাল্টি কালারের রুটগুলো রয়ে গিয়েছে, এগুলাকে আমি আরেকদিন লাগাবো। তো ঠিক আছে, এই ছিল একটু ছোট্ট ভিডিও। আমার বাগানের এই সুন্দর সুন্দর মাল্টি কালারের ফ্লাওয়ার দেখিয়ে আজকের এই পরন্ত বিকেলে কিছু গাছের চারা রোপণ করার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।